গিন্নি।
হ্যাঁ, এসো এসো এসো। দুর্গা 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 দুর্গা।
এটা আবার কি?
লাল ভেলভেটে ঢাকা, তাই যায় না বোঝা, দেখতে পেলে বুঝতে হতো সোজা।
আজ তোমাদের মহারানী এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান মানুষটিকে পুরস্কার দেবেন, আর ওই হচ্ছে সেই পুরস্কার।
ওটা কি মহারাজ?
একটু ধৈর্য ধরো, এক্ষুনি দেখতে পাবে। হ্যাঁ, আমি অনেক বিবেচনা করে স্থির করলাম যে গোপালই হচ্ছে এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান ব্যক্তি, তাই ওই পাবে ওই পুরস্কার।
এ বাবা, এ তো নিজের ঢালা তেলে নিজেই পা হড়কালাম।
রক্ষী, পাত্রের ওপর থেকে কাপড়টা সরাও।
এ তো গামলা।
এ তো গামলা।
হ্যাঁ, গামলা। গোপালের অনেক বুদ্ধি তো, আর সেই বুদ্ধি দিয়ে ও আমাকে বিপদে আপদে রক্ষা করে, আর তাই সেই বুদ্ধি ধরে রাখতে আমি এই গামলাই উপহার দিলাম। কি গোপাল, পছন্দ হয়েছে তো?
কিন্তু সোনার হার?
সোনার হারের থেকেও এটা অনেক দামি। তবে হ্যাঁ, এই উপহারের যথাযথ ব্যবহার করে উপহারের মর্যাদা যদি রাখতে পারো, তাহলেই সোনার হার তুমি পাবে গোপাল।
রানীমা, এই ছিল আপনার মনে?
আমি শুধু পুরস্কার দেব বলেছিলাম, বাকি যা হয়েছে সবই তোমাদের মহারাজের ইচ্ছে অনুযায়ী।
মহারাজ, এত বড় গামলা আমি রাখবো কোথায়, করব কি?
কেন গোপাল, এতে করে রোজ ভাত রাঁধবে। তোমার যা জ্বালার মতো পেট, এক গামলা ভাত সুরুত করে পেটের ভেতর চলে যাবে। হ্যাঁ।
তবে একটা কথা, ব্যবহার না করে যেখানে সেখানে ফেলে রাখলে কিন্তু কঠিন শাস্তি পাবে।
বুঝতে পেরেছি, বোকা বলেছি বলে বড্ড লেগেছে। হ্যাঁ? ঠিক আছে, সময় এলে আমিও এর উত্তর দেব। তাহলে একটা গরুর গাড়ির ব্যবস্থা করে দিন, তাতে চাপিয়েই না হয় বাড়ি নিয়ে যাই।
দিদা, ও দিদা, কোথায় গেলে গো? দেখো না দাদু কত বড় একটা গামলা এনেছে, দেখে যাও।
ই বাবা, এই রাক্ষসে গামলা কোত্থেকে পেলে?
মহারাজ দিয়েছেন সব থেকে বুদ্ধিমানের পুরস্কার।
এটা পুরস্কার না তিরস্কার? হায় হায় হায়, এই এত বড় গামলা আমি রাখবো কোথায়? হায় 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 হায়।
দিদা কেঁদো না, তেমন হলে উঠোনে একটা চালা বানিয়ে দেব।
এখন সকলে ধরাধরি করে গামলাটাকে নামা দেখি।
যা যা, সকলে বাড়ি যা, বেশি বৃষ্টি নামলে আবার ভিজে যাবি।
আমাদের খেলার কিন্তু একটা দারুণ ব্যবস্থা হয়ে গেল দাদু।
এটা আমাদের জাহাজ।
আর আমরা রোজ এসে এই জাহাজে চাপবো, ঠিক আছে?
বাবারে বাবা, সে বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি, তো থামবার কোনো লক্ষণই নেই। দূর, রাত যত বাড়ছে বৃষ্টির দাপটও তত বাড়ছে যে গো।
অনেক আগেই ঘোর বর্ষা এসে গেল বলে মনে হচ্ছে, সবকিছু আবার ভাসিয়ে না দেয়।
সারা রাত ধরে এত বৃষ্টি, বাবা, বৃষ্টি আর বৃষ্টি। রাজবাড়ির একতলা অব্দি জল চলে এসেছে। জানি না প্রজারা কে কি অবস্থায় আছে।
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি কি খবর রক্ষী?
এক রাতের বৃষ্টিতেই সারা কৃষ্ণনগর জলের তলায়। প্রাণ বাঁচাতে প্রজারা সব ওই ঘরের চালে উঠে বসে আছে।
যাও যাও, তাদের সকলকে রাজবাড়িতে নিয়ে এসে থাকা খাওয়ার ব্যবস্থা করো।
কি করে তাদের আনবো রানীমা? নদীর একদিকের বাঁধ ভেঙে গিয়ে জলে তোড়ে আমাদের সব নৌকা ভেসে গেছে।
সর্বনাশ, তাহলে কি হবে?
মহারাজ, মহারাজ!
গোপালের গলা না?
আপনার দেওয়া এই গামলা যে এত তাড়াতাড়ি দরকারে লাগবে এটা কিন্তু ভাবিনি মহারাজ। গামলা নৌকায় চড়িয়ে প্রথমে বাচ্চাগুলোকে নিয়ে এলাম, এরপর সারা কৃষ্ণনগরের সকলকে একে একে নিয়ে আসবো রাজবাড়িতে। আপনি শুধু এদের ত্রাণের ব্যবস্থা করুন।
দেখেছেন, বিপদের সময়তেও গোপালের বুদ্ধি দেখেছেন? আপনি ওকে জব্দ করতে যা উপহার দিয়েছিলেন সেটা আজ ওর বুদ্ধির জোরে কত বড় সাহায্যের জিনিস হয়ে উঠল। যাও যাও গোপাল, সকলকে একে একে নিয়ে এসো।
মহারাজ, আপনার উপহারের যথাযথ ব্যবহার করে মর্যাদা রাখতে পেরেছি তো?
আমাকে আর লজ্জা দিও না গোপাল, তুমি শুধু বুদ্ধিমানই নও, আমার সব বিপদের মুশকিল আসান। সোনার হার তুমিই পাবে। এখন সকলে বলো তো, বলো জয় গোপালের জয়।
জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
যা বললাম স্বর্ণকার মশাই, খুব ভালো দেখে একটা হার গড়িয়ে দিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না রানীমা, কালকের মধ্যেই আমি হার গড়িয়ে নিয়ে আসবো।
সোনার হার গড়াতে দিচ্ছ, তা কার জন্যে?
এ রাজ্যে সব থেকে বুদ্ধিমান মানুষটির জন্যে। আমার বড় ইচ্ছে নিজের হাতে তাকে আমি পুরস্কৃত করি।
তা তোমার বিবেচনায় এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান ব্যক্তিটি কে?
কে আবার, গোপাল।
আচ্ছা, গোপাল ছাড়া আর কাউকে কি তুমি চেনো না?
চিনব না কেন, তবে আমার মনে হয় গোপালই হচ্ছে এ রাজ্যে সব থেকে বুদ্ধিমান লোক।
সে তুমি গোপালকে অত্যধিক স্নেহ করো তাই, তবে একটু খোঁজ খবর করলেই হয়তো দেখা যাবে গোপালের থেকেও বুদ্ধিমান লোক এ রাজ্যে আছে।
তাহলে তাকে খুঁজে বের করার চেষ্টা করুন।
হুম, সে তো করতেই হবে। গোপাল গোপাল করে এ রাজ্যে সকলে যা নাচানাচি করতে শুরু করেছে, তাতে হয়তো একদিন ও আমার মাথাতেই চড়ে বসবে। না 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 না, এটা কখনোই হতে দেওয়া যায় না।
আপনার মতিগতি না বোঝা ভার। গোপালের কাছ থেকে বিপদে আপদে আপনি এত সাহায্য পান, অথচ তাকে বুদ্ধিমান বলে স্বীকার করতে আপনার যত বাধা।
হ্যাঁ, স্বীকার করতে বাধা নেই, তবে ওর অহংকারকে মেনে নিতেই আমার যত আপত্তি।
তাহলে কাল থেকেই তাকে খুঁজতে লেগে পড়ুন। আপনার বিচারে যে বুদ্ধিমান বলে প্রমাণিত হবে তাকেই না হয় আমি সোনার হার পুরস্কার দেব।
হুম, গোপাল যে বুদ্ধিমান লোক সেটা আমিও জানি রানী। তবে সোনাকে যেমন কোষ্ঠী পাথরে ঘষে যাচাই করে নিতে হয়, তেমনি আমিও ওকে বারে বারে যাচাই করে নিতে চাই। শোনো, তোমাদের রানীমার বড় ইচ্ছে যে এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান লোকটিকে একটা সোনার হার উপহার দেন।
ও বাবা, সোনার হার! আহা, কি সুসংবাদ!
অত নেচে লাভ নেই মন্ত্রীমশাই, পুরস্কার তো পাবে গোপাল, আর আমাদের পড়বে কপাল।
না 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 না, এবারে অত সহজে আর সেটি হবে না। তোমাদের মধ্যে প্রত্যেককেই বুদ্ধির পরীক্ষা দিতে হবে, আর আমার বিচারে পরীক্ষায় যে শ্রেষ্ঠ হবে সেই পাবে সেরা বুদ্ধিমানের পুরস্কার, সোনার হার। কি ব্যাপার গোপাল, এতক্ষণে রাজসভায় পা দেওয়ার সময় হলো তোমার?
আসলে আমার পা দুটো একটু আস্তে চলে কিনা, তাই রাজসভায় আসতে একটু দেরি হয়ে গেল মহারাজ।
এই ফাঁকে মহারাজকে একটু গোপালের বিরুদ্ধে তাতিয়ে দিতে হবে। দেখেছেন মহারাজ, দেখেছেন গোপালের সাহসটা একবার দেখেছেন? দেরি করে আসার পরও আপনার প্রশ্ন নিয়ে কেমন রসিকতা করলো।
আগে হাস্যরস বিতরণ করাই তো আমার কাজ মন্ত্রীমশাই।
চুপ কর গোপাল, সব সময় তোমার এই স্থূল রসিকতা আর ভালো লাগে না।
ঠিক আছে, কাল থেকে না হয় সূক্ষ্ম রসিকতাই করব, তবে সেটা যে সূচের মতো গায়ে বেঁধে সহ্য করতে পারবেন তো?
এই বাচালের কথা বাদ দিন মহারাজ, যা বলছিলেন বলুন। বলুন কিভাবে আমাদের বুদ্ধির পরীক্ষা দিতে হবে।
ও বাবা, বুদ্ধি পরীক্ষা, সে তো অভিনব ব্যাপার।
আর সেই পরীক্ষায় তুমি হারবে গোপাল।
আমি না হয় হারবো, তবে আপনি জিততে পারবেন তো? যদি জেতেন তাহলে কথা দিচ্ছি, এই কৃষ্ণনগরের ঘরে ঘরে আমি ভোলা ময়রা রসগোল্লা পৌঁছে দেব।
এই বাক বিতণ্ডা থামিয়ে যা বলছি তা সকলে মন দিয়ে শোনো। এই কৃষ্ণনগরের সব থেকে বুদ্ধিমান কে সেটা প্রত্যেককে কাগজে লিখে এনে আমার কাছে জমা দিতে হবে।
কাগজে লিখে আনতে হবে?
হ্যাঁ, কেউ যদি নিজেকেই বুদ্ধিমান মনে করে সেটাও কাগজে লিখতে হবে, আর যদি অন্য কাউকে বুদ্ধিমান মনে করে তাহলে সেটাও লিখতে হবে। হ্যাঁ, তবে একটা কথা, কেন বুদ্ধিমান সেটাও ওই লেখার মধ্যে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে।
উম, বাবা, এ তো খুব উম, হজবজ ব্যাপার।
বাহ, সেরা বুদ্ধিমানের পুরস্কার পাবে আর সেটা একটু হজবজ হবে না? যাও যাও, সকলে এখন বাড়ি চলে যাও দেখি। ভেবে চিনতে মন দিয়ে লিখে কাল আমাকে জমা দেবে।
কি গোপাল, মুখ শুকিয়ে গেল তো?
এই বয়সেও আপনার চোখের কি জ্যোতি মন্ত্রীমশাই! আমার শুকনো মুখটা কত সহজে আপনার নজরে ধরা পড়ল। রোজ ছোট মাছ খান বুঝি? হ্যাঁ, ভালো ভালো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
কি ব্যাপার, ঘরে ঢুকতে না ঢুকতে হাঁক ডাক করে পাড়া মাথায় করে তুললে কেন?
দারুণ খবর আছে গিন্নি, দারুণ খবর আছে। আমি এবার কৃষ্ণনগরের শ্রেষ্ঠ বুদ্ধিমানের পুরস্কার পেতে চলেছি।
সে কি গো, এ তো খুব ভালো খবর। তা কি পুরস্কার পাবে?
সোনার হার।
সোনার হার? আচ্ছা, এটা কি বুদ্ধির পুরস্কার গো? ভালো বুদ্ধি না শয়তানি বুদ্ধি?
কেন কেন এ কথা বলছো কেন?
না, আড়ালে আবডালে সকলেই তো বলে যে তোমার মাথাটা নাকি শুধুই শয়তানি বুদ্ধিতে ভরা।
চুপ, যত বড় মুখ নয় তত বড় কথা। যাও নিজের কাজে যাও। দিল, ঘরে পা দিতে না দিতেই মাথাটা গরম করে দিল। না না, এখন মাথা গরম করলে চলবে না, এখন বেশ গুছিয়ে লেখাটা লিখতে হবে।
কি গো, পাখার বাতাস করাটা হঠাৎ বন্ধ করে দিলে কেন গো?
আরে বাবা, আমার হাতটা কি যন্ত্র নাকি? হ্যাঁ, উহ, সারাদিনই তো সংসারের জন্য খেটেই চলেছি, খেটেই চলেছি, আমার তো আর শখ আহ্লাদ কিচ্ছুটি নেই।
বুঝলে গিন্নি, কদিনের মধ্যেই দেখবে তোমার গলায় কেমন সোনার হার দুলছে।
সত্যি সত্যি বলছো? হ্যাঁ তাহলে কালই শ্যাকরার কাছে চলো।
হ্যাঁ গো। শ্যাকরার কাছে যেতে হবে না গো, সোনার হার মহারাজ দেবেন।
কেন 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 মহারাজ দেবেন কেন?
কারণ আমি হচ্ছি এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান লোক, তাই।
ও বাবা, কি সুখবর গো!
<laughs> তাহলে আরেকটু ভাত দাও, আজকে রান্নাটা বেশ জমিয়ে করেছো বুঝলে।
লেখাটা যা হলো না, যাকে বলে একশো একশো। এই লেখা পড়ে আমাকে শ্রেষ্ঠ বুদ্ধিমানের পুরস্কার না দিয়ে মহারাজ আর যাবেন কোথায়? হ্যাঁ, <laughs>
হ্যাঁ গো, রাজসভায় যাচ্ছ?
হ্যাঁ, কারণ আজই তো আমার বুদ্ধির পরীক্ষা দেবার দিন।
ভালো করে পরীক্ষা দিও কিন্তু। হ্যাঁ,
তুমি কোনো চিন্তা করো না গিন্নি, সোনার হার আমি পাবই পাবো।
দুর্গা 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 দুর্গা।
তা গোপাল, কি লিখলে?
কিরকম লিখেছি জানি না, তবে মনে হয় আপনার থেকে ভালো।
ঠিক আছে, সময় এলেই দেখা যাবে।
জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়, জয় মহারাজ কৃষ্ণচন্দ্রের জয়।
বসো বসো। তা সকলে লিখে এনেছো তো?
হ্যাঁ মহারাজ, আপনার কথা মতো খুব ভেবে চিনতে লিখে এনেছি। আশা করি আমার লেখা আপনার পছন্দ হবে।
সভাকবি, তুমি আগে পড়ো তোমার লেখা।
আমি আমার মনের ভাব কবিতার মাধ্যমে বর্ণনা করব।
আচ্ছা, তাই করো।
পূর্ব হোক বা পশ্চিম, যার বুদ্ধি জুড়ি মেলা ভার, সে আর কেউ নয় আমাদেরই গোপাল ভাঁড়। বুদ্ধি তার থেমে থাকে না, স্থলে হোক বা জলে, সব সমস্যার সমাধান করে ছলে বলে কৌশলে।
থাক থাক, বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, আর পড়তে হবে না। তুমি বসতে পারো। রাজপণ্ডিত, কি হলো, বসে রইলে কেন?
উঠে আর কি হবে মহারাজ, আপনি তো এক্ষুনি বসিয়ে দেবেন।
কেন বসিয়ে দেবো কেন?
ওই যে আমার বিবেচনা অনুযায়ী সভাকবির মতো আমিও যে লিখে এনেছি, গোপালই হচ্ছে সেরা বুদ্ধিমান।
ও, সেনাপতি,
সারা রাত ভেবে ভেবেও আমি কিছু লিখে উঠতে পারিনি মহারাজ।
অপদার্থ রাজজ্যোতিষী।
আমার বিবেচনা অনুযায়ী মহারাজই হচ্ছেন এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান ব্যক্তি, কারণ তিনি আমাদের মহারাজ।
আর কিছু লিখেছ কি?
না মহারাজ, কারণ শাস্ত্রে বলেছে অল্প কথাই শ্রেয়। আমি এবার বসি মহারাজ।
এবার তাহলে আমি পড়ি মহারাজ।
পড়ো পড়ো।
উফ, যা একটা লেখা লিখে এনেছি না, লেখার ছত্রে ছত্রে শুধু তেল আর তেল। মহারাজ শুনেই পা হড়কাবে। হ্যাঁ, আমার মনে হয় এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান আর বিবেচক লোক হচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় মহারাজ।
ব্যাস, তৈলমর্দন শুরু হয়ে গেল।
কারণ হিসেবে কি লিখেছ মন্ত্রী?
হ্যাঁ, এই তো পড়ছি পড়ছি মহারাজ। তিনি শুধু বুদ্ধি দিয়ে সর্বদা শত্রুর হাত থেকে আমাদের রক্ষা করেন। তিনি যে কত কি করেন, এই করেন ওই করেন, আর যা করেন তা সবই ওই বুদ্ধির জোরে। ব্যাস, আমার আর কিছু বলার নেই।
বাহ বাহ বাহ, বেশ বেশ, খুব ভালো খুব ভালো। তা গোপাল, এবার তো তোমার পালা।
আসলে কাল থেকে আমার গলায় বড্ড ব্যথা হয়েছে, তাই অনুগ্রহ করে যদি কেউ আমার লেখাটা পড়ে দেন।
ঠিক আছে, মন্ত্রী পড়ে দিচ্ছে। ও মন্ত্রী, গোপালের হাত থেকে কাগজটা নিয়ে পড়তে শুরু করো দেখি।
শুনলে মনে হবে নিজের ঢাক নিজে পেটাচ্ছি, কিন্তু যা বলছি তা সত্যি। আমি মনে করি আমি হচ্ছি এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান লোক। শুধু বুদ্ধির জোরে সামান্য এক নাপিত থেকে আমি আজ রাজসভার এই জায়গায় পৌঁছেছি।
ঠিক আছে ঠিক আছে, বাকিটা পড়ো।
আসলে মহারাজের মাথায় তো বুদ্ধি শুদ্ধি বলতে তেমন কিছুই নেই।
চুপ! কি বললে? আমার মাথায় বুদ্ধিশুদ্ধি নেই?
আমি আবার বললাম কখন? আমি তো শুধু পড়ছি, লিখেছে তো গোপাল।
হ্যাঁ তাও তো বটে। ঠিক আছে ঠিক আছে, বাকিটা পড়ো।
তাই সমস্যায় পড়লেই মহারাজ আমার শরণাপন্ন হন, আর তখন আমাকেই মুশকিল আসান হয়ে তার পাশে দাঁড়াতে হয়, কারণ আমি হচ্ছি বুদ্ধিমান।
শুধু বুদ্ধি নয়, গোপালের সাহসও আছে বলতে হবে।
ঠিক আছে, কাল আমি ঘোষণা করব কে পাচ্ছে বুদ্ধিমানের পুরস্কার। আজ তাহলে সভা এখানেই শেষ হলো।
তুমি মনে হয় এবার গেলে গোপাল।
আমি চলে গেলে আপনার যদি সুবিধে হয় তাহলে আমার কোনো অসুবিধে নেই মন্ত্রীমশাই। তবে এত তেল ঢেলেছেন না, দেখবেন ওই তেলে পা হড়কে নিজেই না আবার আছাড় খান।
ভাবতে পারো রানী, ভাবতে পারো, রাজসভা ভর্তি লোকের সামনে গোপাল বলে দিল যে মাথায় নাকি বুদ্ধিশুদ্ধি বলতে তেমন কিছুই নেই।
ও মা, গোপাল এই কথা বলেছে বুঝি?
বলেছে মানে আরো বলেছে যে আমি যখনই বিপদে পড়ি সেই নাকি আমাকে উদ্ধার করে।
ভুল তো কিছু বলেনি, যা সত্যি তাই বলেছে।
তবে ওকে আমি ছাড়বো না। এক ঘর লোকের সামনে আমাকে হেনস্থা করার জন্যে শাস্তি ওকে পেতেই হবে।
ও মা, ও কি তাহলে পুরস্কার পাবে না?
পাবে না কেন? নিশ্চয়ই পাবে। সোনার হারের থেকেও অনেক দামি পুরস্কার পাবে। তবে এমন পুরস্কার সেটা না পারবে গিলতে আর না পারবে ওগরাতে।
মানে?
কাল রাজসভা এলেই দেখতে পাবে।
হ্যাঁ গো, আকাশে তো খুব মেঘ জমেছে গো, তুমি কি এর মধ্যেই রাজসভায় চললে নাকি? হ্যাঁ,
বারে যাব না, আজ তো মহারাজ ঘোষণা করবেন এ রাজ্যের সব থেকে বুদ্ধিমান লোকের নাম, আর তারপরেই তো পুরস্কার।
না না, তাহলে যাও। বলছি এই সোনার হার বলে কথা, তবে মনে করে ছাতাটা নিয়ে যেও। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে হবে না। আ- আহ।